জুয়েল ভাই, কিনার মধ্যে হচ্ছে ব্যবসা, ঠিক আছে, বিক্রির মধ্যে ব্যবসা নাই।
হ্যাঁ ভাই,
শেখেরচর বলেন, গাউসিয়া বলেন, ইসলামপুর বলেন, প্রতি গজে পাঁচ টাকা পনেরো টাকা কম পাইবেন আপনি, ঠিক আছে?
এক গজে
এক গজে একশো গজ যদি দুই হাত নেন পাঁচশো টাকা আপনার সেভ। আড়াই আড়াই হাতে ডিজিটাল যদি একশো গজ নেন পনেরোশো টাকা সেভ, ঠিক আছে? আপনি কিনে যদি কিনে পনেরোশো টাকা দিতে হবে।
মানে কিনলেই পনেরোশো টাকা জিতে ভাই।
এক কালার দেখেন, রং কস গ্যারান্টি, বল পপলিন আপনার কি লাগবে সেইটা বলেন, আমরা সব দিমু, থানে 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 দিমু, ঠিক আছে?
এই যে দেখেন একদম থানে থানে ভাই।
থানে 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 নিতে পারবো। প্রত্যেকটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা চারটা কালার আছে, এক কালার আপনার যতগুলো লাগবে দেওয়া যাবে, ঠিক আছে?
এই যে দেখেন প্রত্যেকটাই চারটা করে কালার থাকতেছে।
এখানে কাপড়ের কোনো অভাব নাই, আপনি দেখবেন, দেখে দেখে নিবেন।
এই যে দেখেন রং কস গ্যারান্টি।
আপনি রং কস গ্যারান্টি, আপনি কিনা জিততে হইব মূলত, যেটা আপনি বলি। আমার চেয়ে কমে যদি কেউ দিয়ে থাকে তার কাছ থেকে নেন, কিন্তু কাপড়ের কোয়ালিটি দেখে নিবেন। আমাদের হচ্ছে ইনটেক কাপড়, আমাদের লট কাপড় না, ঠিক আছে?
এই যে একদম এক গজ কাপড়ে ছয় টাকা আছে।
ছয় টাকা সেভ এখানে, হ্যাঁ ছয় টাকা সেভ, একশো গজ ছয়শো টাকা, ঠিক আছে? একশো গজ ছয়শো টাকা।
এই যে দেখেন ভরপুর,
ওইখানের গোডাউন ভাড়া বেশি, আমাদের কমে, এতটুকু তফাৎ, আর কিছু না। ডিজিটাল এই দেখেন, এক গজে পনেরো টাকা থাকবে, পনেরো টাকা লাভ আপনার, পনেরো টাকা পনেরো টাকা কিনবেন, কিনায় পনেরো টাকা লাভ, ঠিক আছে?
মানে এক গজে পনেরো টাকা ছাড়।
আপনি শেখেরচরতে একশো টাকা নিচে নিতে পারবেন না, মাত্র পঁচাশি টাকা।
মাশাআল্লাহ দেখেন একদম খালি কালেকশন হবে ভাই।
কালেকশনের কোনো শেষ না, আপনি কি দেখবেন? এই দেখেন, থানে থানে নেবেন আপনি, সব আড়াইহাতে ডিজিটাল, সব আড়াইহাতে ডিজিটাল।
এই যে এগুলি সব আড়াই হাত, সব আড়াই হাতের ডিজিটাল থাকতেছে।
কালার গুলো দেখবেন, কালার গুলো দেখে তারপরে কাপড় নেবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখেন ভরপুর কালেকশন,
এখানে কোনো আগে পিছে কিছু নাই, আপনি থানে থানে নেবেন, সব নিতে পারবেন।
একদম থানে থানে কালেকশন নাকি ভাই?
থানে থানে নিতে পারবেন, জিততে জিতবেন কি না, ঠিক আছে? বেচা কোনো জিতা না, বেচবেন সবাই চেয়ে কমে।
এগুলি সব ডিজিটাল।
আপনি যদি পনেরো টাকা এই কমে কিনতে পারেন, আপনি দশ টাকা কমে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? ওইটাই হচ্ছে আপনার ব্যবসা। আপনার ডিজিটাল নেবেন, দেখেন আর কি লাগে আপনার, থানে থানে নেবেন, থানে থানে।
এই যে দেখেন।
আর কি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি ভাই সব ফ্রেশ কাপড় নাকি ভাই?
ভাই? আমাদের এখানে কোনো লটমাল নাই, প্রত্যেকটা চারটা করে কালার, ঠিক আছে?
মানে প্রতিটাই সেটিং কালার থাকবে, দুই হাত আড়াই হাত সবই সেটিং কালার থাকতেছে নাকি ভাই?
জি জি, এখানে সেটিং কালার, এখানে কোনো সব সেটিং ভাই। আপনি দেখেন প্রত্যেকটা চারটা করে কালার পাইবেন।
এই যে দেখেন প্রত্যেকটাই চারটা করে কালার থাকতেছে। উপরে হলো টু পার্ট সব নাকি, নিচে হলো দুই হাতের ভিতরে থাকতেছে, আবার ওই সাইডে ভেক্সি বয়েলও থাকতেছে নাকি?
জি, টু পার্ট। জি জি ভাই,
আচ্ছা ইনশাআল্লাহ যতটুক সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনার ঠিকানাটা একটু বলে দিতেন ভাই,
ঠিকানাটা ভাই মাধবদী গরুর হাট মোড়, সিটি মার্কেটের দ্বিতীয় তলায়।
একদম যে কাউকে বললে দেখাই দিবে।
জি ভাই, যে কাউকে বলবেন হক বস্ত্রালয় দেখাই দিবে।
আচ্ছা যারা আসতে পারবে না তারা যদি এই মাল নিতে চায় কিভাবে নিতে পারবে?
তারা আমাদের সাথে যোগাযোগ করিয়া কুরিয়ার মাধ্যমে বা হোম ডেলিভারিও নিতে পারবে।
সারা বাংলাদেশ
জি, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা ভাই।
চৌষট্টি জেলা থেকে নাকি?
জি ভাই।
কি দিয়ে শুরু করতে চাচ্ছেন আজকে?
ভাই প্রথমে ডিজিটালের টু পার্ট, এই যে একটা ডিজাইন, এই বছরের না ভাই, এই সপ্তাহের ভাই।
যেটা এই বছরের ভাইরাল কালেকশন নাকি? এই সপ্তাহের কালেকশন,
এই যে ভাই এই সপ্তাহের কাপড়, আমাদের এখানে সব ইনটেক, আপনারা প্রথমে তো বললাম।
সম্পূর্ণ ইনটেক কালেকশন থাকবে নাকি?
জি ভাই, এইটা প্রত্যেকটা চারটা কালার আছে, এটার ওড়না আছে।
আচ্ছা
এই যে ভাই ওড়নাটা দেখেন, প্রত্যেকটার বডি আর ওড়না।
প্রত্যেকটাই টু পার্টের ভিতরে হবে নাকি?
জি ভাই, এই যে টু পার্ট দেখেন, ওড়নাটা কি সুন্দর।
এই যেটা হবে মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, একদম বিগ সাইজের ওড়না হবে,
জি ভাই, জি ভাই, পাঁচ হাত, পুরো পাঁচ হাত, আশি আশি সুতা ভাই।
পুরা পাঁচ হাত থাকতেছে, আশি আশি সুতার ভিতরে।
জি, এটা আপনি শেখেরচর থেকে নিলে পঁচানব্বই থেকে একশো টাকা নিব,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম ভরপুর কালেকশন।
দেখছেন? জি, এইটারও কালার আছে ভাই, প্রত্যেকটার কালার আছে।
মানে ওড়নার সাথে বডি, বডির সাথে ওড়না থাকবে, যেটা ম্যাচিং মানে ম্যাচিংই নাকি ভাই?
জি ভাই, সব ম্যাচিং ম্যাচিং ম্যাচিং। জি, ওয়ান পার্ট আছে, কিন্তু এই ম্যাচিং গুলো আগে দেখাইতেছি ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখেন একদম ওড়নাটা দেখেন বিগ সাইজের ভিতরে থাকতেছে।
জি ভাই, রং কস সম্পূর্ণ গ্যারান্টি ভাই, ঠিক আছে?
ভাই এগুলি রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে নাকি?
গ্যারান্টি ভাই। আশি আশি সুতা বললে মনে করবেন যে শরীর একদম হালকা হয়ে রয়েছে, না না, কাপড় মনে হইব না, কারণ আশি আশি সুতা অনেক পাতলা হয়, চিকন সুতা।
এই একদম মানে কাপড় মনে হবে না এরকম, মানে একদম চিকন সুতার ভিতরে কাজ করা।
জি, এই যে দেন আরেকটা ডিজাইন, এটা রুনাটা দেখাই।
আচ্ছা,
আমাদের সব সেটিং সেটিং।
সবগুলি সেটিং থাকবে, আনসেটিং কোনো মাল থাকবে না।
জি না না, মাল আনসেটিং থাকবে না।
মাশাআল্লাহ দেখেন
নিলে ওয়ান পার্টে ডিজিটালও আছে, ওয়ান পার্টও নিতে পারবো, ঠিক আছে?
এগুলি কত করে পড়তেছে ভাই?
এগুলা ভাই আমরা বেশি তো অনেক, এখন যেহেতু আপনার প্রথম ভিডিও করতেছি, এটা মাত্র পঁচাশি টাকা যান আপনার জন্য, অনলি পঁচাশি টাকা।
অনলি পঁচানব্বই ইয়া পঁচাশি টাকা ভাই, বলেন কি,
জি ভাই, একশো টাকাটা পঁচাশি টাকা, পনেরো টাকা স্যার,
এক গছে পনেরো টাকা ছাড় থাকতেছে।
পনেরো টাকা স্যার।
আচ্ছা, ডিজাইনগুলো একটু দেখায় দেন আমাদের।
এই যে ভাই ডিজাইন দেখাইতেছি, এগুলা প্রত্যেকটা ডিজাইনের আরো বিভিন্ন কালার আছে, এতগুলো তো আর দেখানো যায় না, এর জন্য আর কি দেখাইতেছি, প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার দেখাইতেছি।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এটা লাগবে নাকি?
জি জি লাগবে, অফুরন্ত আছে, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হবে ওড়নাটা, মাশ পুরা পাঁচ হাতের ওড়না থাকতেছে, একদম বিগ সাইজের ভিতরে থাকতেছে।
জি ভাই, এটা ওনাটা পুরা পাঁচ হাত ওড়না, পুরাটা খোলাই যায় না, দেখছেন ভাই কত বড়। জি ভাই, অনলি পঁচাশি টাকা গজ।
অনলি পঁচাশি টাকা গজ। এই যে দেখেন অনলি পঁচাশি টাকা গজ নাকি?
দেখেন ভাই ডিজাইন।
আড়াই হাত আশি আশির ভিতর থাকতেছে, টু পার্ট,
জি জি, ডিজিটালের টু পার্ট, মাত্র পঁচাশি টাকা গজ।
অনলি পঁচাশি টাকা থাকতেছে নাকি?
জি ভাই, এই যে দেখেন, এই যে এটার ওড়নাটা দেখাই আপনারা, প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার দেখাইতেছি, ঠিক আছে ভাই?
আচ্ছা, অনলি একটা করে।
জি, প্রত্যেকটার কালার আছে।
এই যে দেখেন বিশাল বড় থাকতেছে নাকি?
জি ভাই, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। আরে ভাই, ডিজাইন না দেখাইলে কেমনে নিব, ডিজাইনই তো সবকিছু।
দেন ভাই, আগে ডিজাইন দেখতে হবে নাকি?
আগে ডিজাইন দেখবে, কাপড় দেখবে, রং কস গ্যারান্টি, তারপরে কাপড় নিবে। এখানে কোনো জোর জবরদস্তি নাই, ঠিক আছে?
জোর জবরদস্তি না, আগে দেখবে নাকি?
জি না, আগে দেখবে, পরীক্ষা করে তারপরে কাপড় নিবে। এই যে এটার ওড়নাটা দেখেন,
মাশাআল্লাহ দেখেন একদম ভাই, এটা ওড়না না ভাই শাড়ি, একদম বিশাল বড় থাকতেছে নাকি?
দেখেন ভাই ওড়না কত বড়, পুরাটা খুললে তো ভাই দেখানো যায় না, দেখেন না কত বড় ওড়না, পড়তে পারবো ভাই, এত বড়।
মানে শাড়ি হিসাবে চাইলে পড়তে পারবে একদম।
এই দেখেন ভাই কাপড়, নতুন ইনটেক থানগুলো আপনারা ভাঙ্গা ভাঙ্গা দেখাইতেছি। এই দেখেন ডিজাইনটা দেখেন, বডিটা কি সুন্দর যে।
এই যে মাশাআল্লাহ, এটা হবে বডিটা নাকি? এই যে এটা হবে বডিটা,
হ্যাঁ, এই সপ্তাহে সবচেয়ে ভালো চলতেছে যেটা, একদম রানিং ডিজাইন।
একদম রানিং।
আমাদের এখানে কোনো লটমাল নাই ভাই, আপনি নিত্য নতুন প্রতি সপ্তাহ ডিজাইন প্রতি সপ্তাহে পাইবেন, সপ্তাহে যেই ডিজাইন গুলো চেঞ্জ হয় প্রত্যেকটা পাইবেন।
আচ্ছা, মানে সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হয়ে যাবে।
এই দেখেন ভাই ওড়নাটা পাঁচ হাত ওড়না, একদম আশি আশি সুতো ডিজিটাল।
আচ্ছা, এই যে এটা হবে পাঁচ হাত নামাজি উন্না থাকবে।
জি ভাই, জি ভাই, অন্য গজ হিসাবে আমরা গজ হিসাবেই বিক্রি করি সব সময়, সব গজ।
এগুলিও গজ হিসাবে বিক্রি হবে নাকি ভাই? মানে যা হবে সব গজ।
এই যে এই কালারটা দেখেন,
এই যে চাইলে এগুলি কেউ থ্রি পিস হিসাবেও বিক্রি করতে পারবে, সেলোয়ারের কাপড় আলাদা নিয়ে।
জি জি থ্রি পিস হিসাবে আমাদের নিয়ে তারপরে বিক্রি করতে পারবো।
এই যে এটার হবে বডিটা নাকি?
এই দেখেন এটার বডিটা, জি ভাই, এই দেখেন, দেখেন ডিজাইনটা কি সুন্দর,
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন, একদম চমৎকার কালেকশন থাকতেছে।
দেখছেন ভাই? মাথা নষ্ট করার ডিজাইন আছে। আর আপনারা কি দেখামু দেখায় দেখতে হবে, একটু দেখে নিবেন আপনারা ভাইরা, যেই যে যেইখান থেকে নিবেন দেখে নিবেন,
খালি ধৈর্য সহকারে দেখতে হবে নাকি? যারা ব্যবসা করেন তাদের, তারা না দেখলে তো আর বুঝতে পারবে না।
না না দেখা তারপরে নিতে হইব, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ
ব্যবসা কিন্তু ভাই একদিনের না, ঠিক আছে? এই যে এটার ওড়নাটা দেখাই, দেখেন ওড়নাটা কি সুন্দর,
ভাই, এটা ওন্না না কি আর কিছু। এই যে দেখেন মাশাআল্লাহ, ডিজিটালের টু পার্টের ভিতর থাকতেছে,
দেখেন টু পার্ট। জি ভাই, ওয়ান পার্টও আছে, কিন্তু আগে টু পার্ট গুলো দেখাইতেছি, ঠিক আছে?
টু পার্ট গুলি আর কি।
হ্যাঁ, অনেকে আবার ওয়ান পার্টও নয়, ওয়ান পার্টও আছে। এই যে এই ওড়নাটা দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। এটা হবে আর একটা ডিজাইন নাকি?
এই যে এইটার বডি, ঠিক আছে? আমাদের এখানে দেখতে পারেন প্রত্যেকটারই চারটা করে কালার আছে, সেটিং কালার।
প্রত্যেকটারই সেটিং কালার থাকবে।
আমরা আনসেটিং মাল বিক্রি করি না, আমরা সব সেটিং বিক্রি করি, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার থাকতেছে।
দেখছেন? এই যে আরেকটা ডিজাইন আপনার দেখাই,
অনলি পঁচাশি টাকা নাকি?
মাত্র পঁচাশি টাকা গজ, ঠিক আছে?
এই যে এটা হবে বডিটা।
আইসা যাচাই করে নিব, এখানে নকল নকল আছে কিনা এটা দেখতে হবে, ঠিক আছে ভাই?
এই যে দেখেন,
মানুষ তো বিশ্বাস করতে চায় না, এই দেখেন
এই যে বিশ্বাসের জন্য আসতে হবে, একবার হলে আসতে হবে
আসতে হবে, আমরা তো বলি আসতে, গরুহাটার মোড়, ঠিক আছে?
একদম।
ম্যানচেস্টার চত্বরের বাম পাশে সিটি মার্কেটের দোতলায়। এই দেখেন
মাশাআল্লাহ দেখেন এটা হবে ওড়নাটা, অনলি পঁচাশি টাকা করে গজ থাকতেছে নাকি?
অনলি পঁচাশি টাকা। জি ভাই,
এই যে এটা হবে আর একটা ডিজাইনের ওড়না।
এই যে আরে আরেকটা ডিজাইন দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটাই চারটা করে কালার থাকবে নাকি?
প্রত্যেকটার চারটা করে কালার আছে, ঠিক আছে ভাই? হ্যাঁ হ্যাঁ, এই যে ইনটেক রুল, রুল থেকে নিতে পারবেন, কেউ রুলে রুলেও নিতে পারবেন, রুলে রুলেও দেওয়া যাবে।
রুলেও রুলে নিতে পারবে নাকি?
জি ভাই, রুলে রুলেও নেওয়া যাবে, ঠিক আছে? এই দেখেন,
এই যে দেখেন যে ভাই আমার খালি এই টু পার্টটা লাগবে বা এই ডিজাইনটা লাগবে, স্ক্রিনশট দিয়ে দিয়ে দেন।
হ্যাঁ দেখান স্ক্রিনশটে দেখতে পারবো, আবার আমাদের চাইলে ভিডিও কল দিয়েও দেখতে পারবো, ঠিক আছে? এখানে অফুরন্ত আছে, সব দেখা তো আর শেষ করা যাবে না, ঠিক আছে? আছে ভাই দুই হাত পানার মাল,
আচ্ছা একটু দেখাই দেন তো কি কি ডিজাইন নতুন নতুন আসছে ভাই।
সব নতুন ডিজাইন ভাই, প্রত্যেকটার চারটা কালার, ঠিক আছে?
কোনো পুরান কালেকশন হবে না,
না না, পুরান কোনো কালেকশন এখানে নাই, আমরা লট মাল বিক্রি করি না ভাই, সব ইনটেক।
একদম ইনটেক। এই যে নতুন
এই যে দেখেন, এটা প্রত্যেকটার দুইটা করে কালার দেখাইতেছে, আরো দুইটা করে আছে, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে দেখেন,
জি ভাই, প্রত্যেকটা চারটা করে কালার মোড নিতে পারবেন, রং কস গ্যারান্টি।
একদম রং কস গ্যারান্টি থাকবে নাকি ভাই?
জি ভাই, রং কস গ্যারান্টি এগুলার। আপনার দেখেন এটা কি সুন্দর ডিজাইন, এটা আমি অনেক দিন ধরে বিক্রি করতেছি।
একদম একদম চলতেই আছে নাকি?
জি ভাই, এটা চলতেছে, এটা কোনো থামাথামি নেই, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখেন রং কস একদম গ্যারান্টি।
রং কস একদম গ্যারান্টি, চৌষট্টি জেলা থেকে নিতে পারবো, সমস্যা নাই।
এই যে চেক ডিজাইনের ভিতরে
জি ভাই, ট্যাগ চেকের দেখেন ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম ভরপুর কালেকশন থাকতেছে।
জি ভাই, ডিজাইনের কোনো শেষ নাই ভাই, কতগুলো দেখবো ডিজাইন কারি।
এই যে ছোট ফুল নাকি ভাই?
জি ভাই, এটা ছোট বিনটের, ছোট বিন দুই একটা দেখাইতে হয়, আছে অনেক আছে,
এই যে ছোট প্রিন্টের ভিতরে থাকতেছে।
একদম দেখেন, এই যে এটা হবে আর একটা কালার নাকি?
আরেকটা কালার। জি ভাই, প্রত্যেকটা দুইটা করে কালার দেখাইতেছি, ঠিক আছে?
মাস দুই হাত কত করে দিতেছেন ভাই?
দুই হাত বেশি পঞ্চান্ন টাকা, আপনার ভিডিওর জন্য এক টাকা ছাড়, চুয়ান্ন টাকা।
অনলি চুয়ান্ন টাকা।
জি ভাই, অনলি চুয়ান্ন টাকা। এই যে দেখেন,
এই যে এটা হবে আর একটা বড় ফুলের ভিতরে, মাশাআল্লাহ দেখেন, প্রত্যেকটাই চারটা করে কালার থাকবে।
জি ভাই, বড় ফুলের প্রত্যেকটা চারটা করে কালার আছে, ঠিক আছে? প্রত্যেকটা চারটা কালার আছে, আমি প্রত্যেকটা দুইটা করে কালার দেখাইতেছি আপনারে। মাল তো অনেক, সপ্তাহ দেখানো যাবে না, বুঝছেন না?
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, একদম চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু।
জি ভাই, এই যে এই ফুলটা দেখেন ভাই, এটা কি সুন্দর,
এই যে দেখেন অনলি কত দাম থাকতেছে?
অনলি চুয়ান্ন টাকা ভাই, মাত্র চুয়ান্ন টাকা।
অনলি চুয়ান্ন টাকা থাকতেছে নাকি ভাই?
জি ভাই, চুয়ান্ন টাকা।
অনলি চুয়ান্ন টাকা দাম থাকতেছে।
এই যে প্রত্যেকটার দুইটা করে কালার দেখাইতেছি, আর চারটা করে কালারের মাল আছে, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম, যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হবে।
কালেকশন দেখেন, হ্যাঁ স্ক্রিনশটও পারবো, ভিডিও কল দিলেও পারবো, ঠিক আছে ভাই? এই দেখেন, জি ভাই, শঙ্খ ডিজাইন, এটা একদম নতুন ডিজাইন।
আচ্ছা, এটা হবে শঙ্খ, শঙ্করে একদম নতুন ডিজাইনের ভিতরে থাকতেছে।
জি ভাই, একদম নতুন,
আচ্ছা, এই যে দেখেন এটা হবে আর একটা কালেকশন,
সব ইনটেক কাপড়, ঠিক আছে ভাই? সব থান থেকে মাত্র, জি জি,
অনলি চুয়ান্ন টাকা নাকি? অনলি চুয়ান্ন টাকা করে থাকতেছে।
অনলি চুয়ান্ন টাকা গজ। পরে এই যে ভাই একটা বাটিক দেখাই দেখেন, এটা সব সময় চলে, আপনারা জানেন, এটা সব সময় চলে, এটার কোনো মৃত্যু নাই, সোজা কথা।
বাটিক প্রিন্ট মানে রানিং একদম সবার কাছেই থাকে,
আমি ছোটতে দেখতাছি এই ডিজাইন চলতেছে, এখনো চলে।
চলে।
এই যে বাটিকেরও চারটা কালার আছে, এই যে দেখেন কালারের কোনো শেষ নাই।
এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
এই যে ছোট বিনের আরেকটা কাপড় দেখাই দেখেন, দেখেন কি সুন্দর কাপড়, আইসা দেখা ধরে নিবেন, সমস্যা নাই, ঠিক আছে?
এই যে দেখেন, ধরলে বোঝা যাবে যে আসলে কি জিনিস আছে।
ধরলে বুঝবে যে আসলে কি জিনিস এগুলা। এর চেয়ে কমে আছে দেখেন না, বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা গজ, এগুলো না।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন,
আমরা বেশি ইনটেক কাপড়, আমরা কোনো লট হয়ে যে চাই দোকানের মধ্যে পড়বেন এইসব নাই আমাদের মাঝে।
একদম মাশাআল্লাহ কালেকশন, একদম মানে যেটা নিলে দুইটা টাকা লাভ হবে সেই মাল নিতে হবে।
নিয়ে ব্যবসা করবেন, ঠিক আছে? দেখেন, হ্যাঁ লাভ করতে হইব, লাভ করতে হইব, কিন্তু আপনার চাহিদা অনুযায়ী আপনার কাস্টমার ছুটে গেলে কিন্তু আপনি পাইবেন না।
মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার, এই ডিজাইনের মাল সব রাখতে হবে নাকি?
কাস্টমার ধরে রাখতে হলে ভালো কাপড় দিতে হইব সবসময়। জি জি, এইসব আপনি ডিজাইনই তো দেখতেছেন কি সুন্দর সুন্দর কালার হয়েছে, প্রত্যেকটা চারটা চারটা কালার আছে, প্রত্যেকটার চারটা কালার।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন, প্রত্যেকটা চারটা চারটা করে কালার থাকবে।
আপনার তো আমি দুইটা একটা করে দেখাইতেছি,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে, দুই হাতের হিউজ হিউজ কালেকশন।
দেখছেন অনেক কালেকশন দুই হাত, আপনার পিছনের গুলো তো এখনো দেখাই নাই, বুঝছেন না?
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে, অনলি চুয়ান্ন টাকা।
এ দেখেন যে ছোট বিনের আরেকটা, হ্যাঁ অনলি চুয়ান্ন টাকা ভাই, আমরা পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা অনেক বিক্রি করি, কিন্তু অনলি চুয়ান্ন, আপনার ভিডিওর জন্য এক টাকা ছাড়।
এই যে দেখেন, আচ্ছা এটা হবে আর একটা কালার নাকি?
এই যে দেখেন, জি এইটার চারটা কালার আছে, প্রত্যেকটারই চারটা কালার আছে।
প্রত্যেকটারই চারটা করে কালার হবে,
জি জি ভাই, প্রত্যেকটা চারটা করে কালার পাবেন। এই যে হ্যাঁ চারটা কালার, দেখেন কি সুন্দর জুরির মধ্যে এই ডিজাইনটা ভাই, দেখেন ডিজাইন, ডিজাইন দেখে কাপড় নেবেন, ঠিক আছে?
প্রত্যেকটারই চারটা করে কালার হবে, খালি ডিজাইন হবে।
মেক্সি গোলজামার জন্য সবচেয়ে সুন্দর ডিজাইন।
এই সবচেয়ে সুন্দর যে, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার থাকতেছে,
জি জি, মেক্সি আর গোলজামার জন্য দেখেন, এই যে কালার দেখেন কাপড়ের কি সুন্দর, যেমন জীবন্ত ফুলের মতো। এই যে আরেকটা ডিজাইন, চেক ডিজাইনের মধ্যে, জি চেকের মধ্যে অনেক সুন্দর ডিজাইনটা, ঠিক আছে?
চেক ডিজাইনের ভিতরে নাকি?
প্রত্যেকটা চারটা কালার আছে, প্রত্যেকটা চারটা করে কালার আছে, ঠিক আছে?
চমৎকার কালেকশন থাকতেছে, প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে, একদম সেটিং থাকবে নাকি?
দেখে দেখে নেবেন। সেটিং কালার, আমাদের এখানে কোনো আনসেটিং কাপড় নাই। আমি আপনারা দুইটা করে দেখাইতেছি, প্রত্যেকটা চারটা কালার আছে।
একদম প্রত্যেকটারই চারটা করে কালার হবে নাকি?
জি জি দেখেন, দেখেন কি সুন্দর।
প্রত্যেকটারই চারটা করে কালার হবে।
হ্যাঁ সেটিং সেটিং নিতে পারবো, সমস্যা নাই।
এই যে মাস চার কালারও নিতে পারবে,
যদি কয় চার কালারে নিবো, চার কালারও নিতে পারবো। কিন্তু যেখান থেকে নেয় কাপড় বলবেন দেখে ধৈর্য নিতে, সমস্যা নাই, কোয়ালিটি নিতে হইব।
কোয়ালিটি দেখে নিতে হবে।
ব্যবসার মূল মেনু হচ্ছে কোয়ালিটি। আপনি কম বেচবেন সমস্যা নাই, লাভ কম করেন না, কাস্টমার ধরেন,
এই যে দেখেন রিপিট কাস্টমার হইতে হবে।
রিপিট কাস্টমার হইতে হইব, ঠিক আছে ভাই?
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন
যে একবার নিব ইনশাল্লাহ আমার এতটুকু আশা সে আবার আসবো, একবার নিলে আবার আসতে হইব।
একদম।
আপনার কালেকশন গুলো দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে ভরপুর নাকি?
অফুরন্ত আছে, অফুরন্ত। আপনারা সব দেখায় তো শেষ করা যাবে না, বুঝছেন না?
যারা ভিডিও কল দিবেন তারা দেখে দেখে নিতে
ভিডিও কল দিবেন, তারা দেখে নিতে পারবেন, সমস্যা নেই। এই যে দেখেন ভাই, আমাদের এক কালার আছে, ঠিক আছে?
ভাই।
আপনার যেই কালার দরকার বলবেন আমরা আইনা দিব। আমাদের গোডাউনে অফুরন্ত, এখানে জায়গা নাই বিধে আমরা দেই না, ঠিক আছে?
আচ্ছা,
আপনার বয়েল পড়বেন যেইটা লাগে সেইটাই নিতে পারবেন, কাপড় ধরে নেবেন, সব এই রং কাজ গ্যারান্টি দেখে নিবেন, এই কাপড় দেখে নিবেন, কাপড় দেখে নিবেন, ঠিক আছে?
ভয়েল প্রবলেম সবই পাবে। এই যে এরকম কাপড় দেখে নিবেন নাকি?
রং কস গ্যারান্টি পুরা।
ভয়েল কত, প্রবলেম কত,
পপলিন বেশি আমরা ছাপ্পান্ন টাকা, বয়েল বাহান্ন টাকা, ঠিক আছে? রং কস গ্যারান্টি, মার্শালাইজ কাপড়।
মার্শালাইজ কাপড় থাকতেছে একদম।
জি ভাই, মার্শালাইজ কাপড় আমাদের এখানে সব পাইবেন ইনশাল্লাহ।